হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছো সবাই? আমি ভালোই আছি। দেখো, লক্ষ্মী পুজোর একদিন দুদিন আগে, যাই হোক, যদি আজ লক্ষ্মী পুজো হয়ে থাকে তো এটা গত পরশু দিনের ভিডিও ভাবতে পারো, মানে মাঝে একটা দিন বাদ দিয়ে লক্ষ্মী পুজো। তো আমার শ্বশুরবাড়ির নিয়ম এক দুদিন আগে এরকম নারকেল ঘর, তারপরে কৌটোর মধ্যে কড়ি টাকা ওইসব হাবিজাবি কী সব থাকে, ওইসব দিয়ে মানে মা লক্ষ্মীকে আনতে হয়। মা লক্ষ্মীকে আনতে হয় নাকি জানি না, আমাকে বলতে হয় কী এনেছো, উনি বলবে ধন জন মা লক্ষ্মী এই সমস্ত কিছু এনেছে, এই সমস্ত তিনবার করে বলতে হয় আর উনি বলবে। তো তারপরে ওই আনা টানা হয়ে গেল, ওইটা ব্যাস হয়ে গেল সময় মতো সব। আর এটা কিন্তু পরের দিন সন্ধেবেলা, মানে লক্ষ্মী পুজোর আগের দিন। লক্ষ্মী পুজোর আগের দিন কিন্তু এই যে দেখো নাড়ু মোয়া সব রকম কিছুই বানানো চলছিল, কিন্তু দুঃখের বিষয় সেটা মা লক্ষ্মীকেই দেওয়া হবে না। জানি না এটা কোন দেশের কোন ধারার নিয়ম, জীবনে কখনোই শুনিনি। লক্ষ্মী পুজো উপলক্ষে করে সেটা মা লক্ষ্মীকেই নিবেদন করা যায় না। এটা আগের বছরও তোমাদের সাথে আমি দুঃখ প্রকাশ করেছিলাম, কিন্তু কিছু করার নেই। আর দেখো এই যে সব কিছু ধুয়ে ধুয়ে রেখে দিয়েছে, এটা কিন্তু সকাল সকাল লক্ষ্মী পুজোর দিন। তো সকাল সকাল তখন উঠেছি, হয়তো উঠেছি আগেই 7টা 7:30 নাগাদ হয়তো উঠেছি, তারপরে এখন হয়তো 9টা 9:30 বাজে। তো তারপরে দেখো দুপুরে রান্নাটা আমাকে করতে বলেছিল, আর ওইদিকে খিচুড়ি আর একটা তরকারি হবে, সেই তরকারির জন্য মানে মানুষের খাবার বা প্রসাদ দেওয়ার জন্য, ঠাকুরকে দেওয়া হবে না কিচ্ছুই। তো ঠাকুরকে নাকি আগুনের জিনিস দেওয়া যায় না, কিন্তু বাতাসাটা কি আকাশ থেকে টপকে পড়ে? চিনি বাতাসা, তারপরে যে ছাঁচের যে মিষ্টিগুলো তৈরি হয়, তো সেই সবগুলো দেওয়া যায়, কিন্তু এইসবগুলো কিছু দেওয়া যাবে না। তো সেদিনে করেছিলাম ডাল, ডিম আর কিছু একটা ভাজা। তো সেটা ভাজাটা কি জানি না, আর পরে সব হওয়ার পরে যে আমার শেয়ার করবো সেটাও আমার মনে ছিল না। আর এই যে দেখো পেঁয়াজের ডাল করেছিলাম, তো ডালটা বেশ ভালোই হয়েছিল, কালারটা দেখে মন বলছি, কারণ আমি তো আর খেয়ে দেখিনি, আমি যেহেতু উপোস ছিলাম। তারপরে সব কিছু সব কমপ্লিট করে টোরে খেতে দিয়ে ধুয়ে মেজে স্নান করে সন্ধ্যাবেলা কিন্তু এই যে ঠাকুর মা মানে মা লক্ষ্মীর পুজোর জোগাড়ে চলে এসেছি। এই সমস্ত সাজানো গোজানো এবারে আমাকে দিয়েই করালো। আর ঘরে যাদের পিতলের ঠাকুর থাকে তাদের কি আবার মাটির ঠাকুর কিনতে হয় আমি জানি না, এটা আমি প্রথমবারের জন্য দেখলাম আমার শ্বশুর বাড়িতে। কারণ আমি এই বাড়িতে এসে এমন এমন কিছু সিস্টেম নিয়মকানুন দেখি যা আমি জীবনে কোনো দিন স্বপ্নে ভাবতেও পারিনি বা শুনিনি। তো এই যে স্বস্তিক চিহ্নগুলোও আমি আঁকিয়েছি, এগুলো সব আমার শাশুড়ি বলে বলে দিল, আমি করেছি। আর এরপরে দেখো এই যে পাঁচ ফল রেখে দিয়েছিলাম, ঠাকুরের সামনে দিতে হয়, কিন্তু এখানকার ব্রাহ্মণরা না এগুলো নেয় না। আর ফল কাটার জন্য দেখো সব এগুলো আর কি জলের মধ্যে নিয়েছি আপাতত।
যেহেতু দুটো ঠাকুর তাই দুটো নৈবেদ্য সাজিয়েছে, ব্যাপারটা এরকম করেছে। তো যাই হোক, তারপরে যে ফল টল রেডি করা রয়েছে, আস্তে আস্তে সব কেটে নেব। তো আমি বসেছি কাটার জন্যই, এই দেখো বটি সামনে নিয়ে বসেছিলাম কাটতে। তো এই যে একে একে এভাবে কেটে নেব। তাই এই বটিটা দিয়ে এভাবে বসে একটু প্রবলেমই হচ্ছিলো কাটতে, কারণ রান্নার বটিটা একটু বড় সড়ো তো, আর ওটা চেপে ধরতেও সুবিধা হয়, তো ওই আর কি ব্যাপার। তারপরে দেখো কেটে কুটে নিয়ে কিন্তু সব গুছানো হয়ে গেছিলো। তার গোছগাছ কমপ্লিট করার প্রায় 1 ঘন্টা মতো হবে পরে এসেছিলো ঠাকুরমশাই। আর আমি এদিকে গোছাচ্ছিলাম, আর আমার শাশুড়ি ওইদিকে খিচুড়ি আর তরকারিটা বানাচ্ছিলো। তাই আর কি। তো আমাকে বলেছিল যা যা করতে আমি করেছি, আর ফল কাটা তো আর বলে দিতে হয় না যে কীভাবে কী কাটবে, এটা তো ছোটোবেলা থেকে কেটে আসছে, এটা আমি জানি। আর আমাদের বাড়িতেও, আমার বাড়িতে যখন লক্ষ্মী পুজো হতো বিয়ের আগে, তখনও কিন্তু আমি লক্ষ্মী পুজোয় প্রত্যেক বছরই উপোস থাকতাম মায়ের সাথে। আর এখানে সন্ধ্যাবেলায় বা বিকালে সন্ধ্যায় হলে ঠিক আছে, এখানে রাত্রে হয় 8, 7:30, 8টা, 9টা। আগের বছর তো 11টার পরে এসে হয়েছিল ব্রাহ্মণের কারণে, এবারেও 7টা 7:30 আসার কথা, সেখানে 8:45টার দিকে এসেছে, তাও ঠিক আছে। দেখো সব কিছুই রেডি করা আছে, ফুল এটা গামছা ঠাকুরমশাইকে দেওয়ার, কিন্তু ঠাকুরমশাই কিন্তু নেয় না এখানকার ঠাকুরমশাই টাকা নিয়েই সন্তুষ্ট হয়ে যাচ্ছে দেখছি। তো পাঁচ ফল ভূত যে দিতে হয় সেটা তো নেয় না বলে দেয়নি আর। তো ওই আর কি ব্যাপার। আর এই যে দেখো সরা কিন্তু দিতে হয় আমার শ্বশুর বাড়িতে। আর এই দেখো ধানের ছড়াটা কি সুন্দর সাজানো, এখানে এই সমস্ত দেওয়া বলে কিন্তু আর মানে দেখে বোঝানো যাচ্ছে না যে কিভাবে কি করা হয়েছে। তারপরে দেখো সব কিছু কিন্তু রেডি করা হয়েছে, আর ফলগুলো রয়ে গেছে, আর পুজো শুরুও হয়ে গেছে। দেখো ঠাকুরমশাই চলে এসেছে।
সব ঘরে, ক্লাবের নাই।
লক্ষ্মী পুজো ক্লাবে কমই করে।
দুর্গা পুজো যেখানে হয়।
হইতে কিন্তু আনা হয়েছি এর জন্য।
সেবার জলটাই দিও।
জোগাড় দিন। শান্তির জন্য।
আর এরপর কিন্তু পুজো টুজো কমপ্লিট হয়ে গেছিলো, অনেকজনকে প্রসাদও দেওয়া হয়ে গেছে। তো আমার পিসি শাশুড়ি টাশুড়ি সবাই এসেছিলো, ওরা বাইরে প্রসাদ টসাদ খাচ্ছিলো। আমি একটু প্রসাদ খেয়েছি, না প্রসাদ খাচ্ছিল না, সরি ভুল বললাম, পুজোই হয়েছে, এখনও কিছু নাড়ানো টাড়ানো হয়নি। এই যে দেখো পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর এই যে এই সময়টা হচ্ছে সব নাড়ানো হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।